হ্যালো বন্ধুরা, welcome and welcome back to my channel wake up Limiya. আজ আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি চিকেন দোপেয়াঁজা। তোমরা অনেকেই অনেক রকমভাবে এই রেসিপিটা বানিয়ে থাকো, তবে আজ আমি যেই স্টাইলে বানাচ্ছি সেই স্টাইলে একবার অবশ্যই বানিয়ে দেখবে। আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। দো পেঁয়াজার জন্য আমি এখানে ব্যবহার করছি 1.5 কেজি উইথ বোন চিকেন। চিকেনের পিসগুলো কিন্তু আমি খুব বেশি ছোট নিইনি, এক একটার ওয়েট মিনিমাম 50 থেকে 60 গ্রাম মতো হবে। অ্যাট ফার্স্ট আমরা চিকেনের ম্যারিনেশনটা করে নেব। দিয়ে দিচ্ছি 2 চামচ হলুদ গুঁড়ো আর 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি 3 চামচ আদার পেস্ট আর 4 চামচ রসুনের পেস্ট। একই সাথে অ্যাড করে দেব 2 চামচ লবণ আর 2 চামচ রিফাইন অয়েল। এবারে সব উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর ম্যারিনেশনের পর চিকেনটাকে আধ ঘন্টা রেস্টে রাখবো। ততক্ষণে দো পেঁয়াজা বানানোর জন্য ডিফারেন্ট স্টাইলে কিছু সবজি কেটে নেব। 3টে মাঝারি সাইজের পেঁয়াজ আমি এখানে নিয়ে নিয়েছি, আর প্রতিটা পেঁয়াজকেই 4 টুকরো করে কেটে নেব। আর পেঁয়াজের টুকরোগুলো থেকে প্রতিটা লেয়ার এভাবে আলাদা আলাদা করে ছাড়িয়ে নেব। ক্যাপসিকামটাকেও আমরা ডুমো ডুমো করে কেটে নেব। আর দুটো টমেটো আমি এখানে কেটে নিচ্ছি, এটা আমি ব্লেন্ড করে রাখবো। এবারে চিকেনটা কুক করার জন্য নিয়ে নিচ্ছি একটা কড়াই। কড়াইতে দিয়ে দিচ্ছি 4 চামচ রিফাইন অয়েল আর 2 চামচ ঘি।
তেলটা সামান্য গরম হয়ে এলেই ফোড়নে দিয়ে দেব 3-4 টুকরো এলাচ, দুটো ছোট টুকরো দারচিনি আর 2-3টে তেজপাতা। এবারে দিয়ে দেব 6টা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। এই রান্নাতে পেঁয়াজের ব্যবহারটা আমাদের একটু বেশি করতে হবে। এই রেসিপিতে পেঁয়াজটাকে আমরা দুইবার দুই রকমভাবে ব্যবহার করব, সেই কারণেই এই রেসিপির নাম দো পেঁয়াজা। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এরকম হালকা একটু বাদামি হয়ে আসলেই এই পর্যায়ে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেনটা। আর পেঁয়াজের সাথে চিকেনটাকেও খুব ভালোভাবে কষিয়ে নেব। আর কষাতে কষাতে চিকেনের কাঁচা গন্ধটা চলে গেলে এই পর্যায়ে অ্যাড করে দেব টমেটো পিউরিটা। আবারও সব কিছু নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে কুক করে নেব। 10 মিনিট পর ঢাকনা খুললেই দেখতে পাবে চিকেন থেকে অনেকটা জল রিলিজ হয়েছে। আর এই পর্যায়ে আমরা আবারও কিছু মশলা অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি 2 চামচ ধনে গুঁড়ো আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ লাল লঙ্কার গুঁড়ো। সব কিছু আবারও মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে কুক করে নেব 15 মিনিট মতো। আর 15 মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দেব 3 চামচ মতো ফেটিয়ে রাখা টক দই। দইটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এই পর্যায়ে স্বাদ মতো লবণ দিয়ে দেব। যেহেতু ম্যারিনেশনের সময় আমি খানিকটা লবণ ব্যবহার করেছি, তাই এই সময় একটু বুঝে লবণটা দিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি দইয়ের বাটি ধোয়া জলটা। আর এই পর্যায়েই কিন্তু আমি জলটা প্রথমবার ব্যবহার করছি। জল দেওয়ার পর চিকেনটা আরও 15 মিনিট কুক করে নেব। আর এই পুরো রান্নাটাই কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমেই করতে হবে। আর অন্যদিকে ফ্রাইং প্যানে একটা তড়কা বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। ঘিটা গরম হয়ে এলেই দিয়ে দেব 1 চামচ মৌরি, দুটো শুকনো লঙ্কা আর 5-6টা কাঁচা লঙ্কা। আর এগুলো 10 সেকেন্ড মতো নাড়িয়ে নিয়েই দিয়ে দেব আগে থেকেই ডুমো করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম। আর এখানেও সামান্য একটু লবণ অ্যাড করে দেব। তবে এটাকে কিন্তু বেশিক্ষণ কুক করা যাবে না, হালকা একটু ফ্রাই করে নিতে হবে যাতে পেঁয়াজ আর ক্যাপসিকামের ক্রাঞ্চিনেসটা না চলে যায়। সবশেষে দুটো ডুমো করে কেটে রাখা টমেটোও অ্যাড করে দেব।
আর টমেটোর কাঁচা স্মেলটা চলে গেলেই এই তরকাটাকে ঢেলে দেব চিকেনের মধ্যে। আর সব কিছু একবার মিশিয়ে নিয়ে ওপর থেকে গার্নিশিংয়ের জন্য একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকনা দিয়ে দেব। আর 15 মিনিট পর গরম ভাতের সাথে রুটি বা পরোটা সব কিছুর সাথেই তোমরা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারো। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো। তোমরাও অন্য কী রেসিপি দেখতে চাও।